জবা ফুলগুলো গরম তেলে যত সময় না পর্যন্ত কালো কালো হয়ে যাবে তত সময় কিন্তু জবা ফুলগুলোকে তেলের মধ্যে নাড়তে হবে। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো কিন্তু আজকেও আমি আপনাদের সঙ্গে কিছু না কিছু শেয়ার করব। আজকে কিন্তু খুবই উপকারী জিনিস একটা শেয়ার করব। দেখলেন যে জবা ফুল তুলেছি, জবা ফুল কিন্তু ভুলেও কেউ নষ্ট করবে না। এই জবা ফুল দিয়ে কিন্তু অনেক বড় বড় কিছু হয়। অনেক জায়গায় জবা ফুল ফুটে থাকে, জবা ফুল শুকনো হয়ে যায়, অনেক বাচ্চারা ছিঁড়ে জবা ফুলটাকে ফেলে দেয়। সেক্ষেত্রে কিন্তু বড়রা না করবেন, যাতে জবা ফুলটা নষ্ট না করা যায়। জবা ফুলটা কিন্তু খুবই উপকারী একটা জিনিস। তো চলো দেখাই এবার রান্নার জায়গায় গিয়ে যে এটা কতটা উপকারী, নষ্ট না করার কারণটা আমি আপনাদের দেখাবো। রান্নার জায়গায় চলে এসেছি। প্রথমেই উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। প্রথমেই আমি এখানে একশো গ্রাম একটা নারকেল তেল নিয়েছি, তার সম্পূর্ণটাই দিয়ে দেবো কড়াইতে। শীতকাল বলে কিন্তু, আর এটা খুবই একদম ভালো নারকেল তেল, তার জন্য কিন্তু জমে গেছে। একটু হাতের মধ্যে এরকম ঘোরলেই কিন্তু গরম পেয়ে না তেল একদম নরম হয়ে যাবে। তেলটা কিন্তু গলিয়ে নিয়েছি, এবার কড়াইতে দিয়ে দেব। কিছুটা তেল গলে গেছিল, কিছুটা গলে যায়নি। দেখুন আমি কিন্তু পুরোটাই দিয়ে দিয়েছি, একশো গ্রামের গোটা তেলটাই দিয়ে দিয়েছি। আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারছেন, একদম নতুন ডিব্বা এনেছিলাম। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ কালো জিরে, এক চামচ মেথি। প্রথমেই দেবো এক চামচ কালো জিরে। এখানে মেথি নিয়েছি, মেথিটাও দিয়ে দেবো এক চামচ। মেথি কালো জিরাটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে তেলের মধ্যে। প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, মেথিগুলোর কালার দেখুন চেঞ্জ হয়ে এসছে। আমি যে জবা ফুলগুলো তুলে এনেছিলাম, খুবই উপকারী জবা ফুলগুলো এবার তেলের মধ্যে দিয়ে দেব। এই জবা ফুলটাকে তেলের মধ্যে কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে, যত সময় না পর্যন্ত ফুলগুলো একদমই কালো হয়ে যাচ্ছে। এইটা দেখার পর কিন্তু কেউ ভুল করেও জবা ফুলগুলো ফেলে দেবেন না।
জবা ফুলটা এদিকে কালো আকার ধারণ করা পর্যন্ত ভাজা হতে থাক। এদিকে আমি অ্যালোভেরার একটা পাতা নিয়েছি, তার থেকে অ্যালোভেরা জেলটা আমি বের করে নেব। আপনারা চাইলে ছুরি দিয়েও বার করতে পারেন, কিন্তু আমি একটু অন্য পদ্ধতিতেই বার করব। এই দেখুন, একটু একটু করে বেরোচ্ছে কিন্তু। এটা কিন্তু খুবই সহজ। দুদিক দিয়ে ছুরি দিয়ে কেটে তার ভেতর থেকে জেল বের করা, তার থেকে ঠিক এরকমভাবে করলেই কিন্তু জেলটা খুব সহজে বেরিয়ে আসবে। আর এগুলোর উপকারিতা জানলে আপনাদের চোখ মাথায় উঠবে। সম্পূর্ণ জেলটা কিন্তু বেরিয়ে পড়েছে। জবা ফুলটা দেখুন একদমই কিন্তু কালো কালো হয়ে এসছে। এর উপরে কিন্তু অ্যালোভেরার জেলটা আমি দিয়ে দেব। আবারও বেশ কিছু সময় তেলের মধ্যে কিন্তু সমস্ত কিছু উপকরণ একসঙ্গে ভেজে নেব। ফুলটা আরও কিন্তু কালো হবে, একদমই জাস্ট ঘন কালো হয়ে যাবে। সেই অবস্থায় তেলটাকে কিন্তু নামাতে হবে। জবা ফুলটা একদমই কালো হয়ে গেছে দেখুন। এই পর্যায়ে তেলটা কিন্তু আমি ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। এই যে একটা ছাঁকনি নিয়েছি, ফুলগুলোর মধ্যে কিন্তু অনেক তেল রয়েছে। ফুলগুলোকে ছাঁকনিতে ফেলে দেব। চামচের মধ্যে চাপ দিলেই কিন্তু ফুলের মধ্যে তেল বেরিয়ে আসবে। এক আধটা কিন্তু মেথি আমার তেলের মধ্যে চলে গেছে। এটাকে আমি যখন ডিব্বার মধ্যে ভরবো তখন কিন্তু মেথিগুলোকে আলাদা করে দেব। ছাঁকনিটা ছোট ছিল তাই পড়ে গেছে, এটা কোনো ব্যাপার নয়। দেখলেন তো কতটা সহজে তৈরি হয়ে গেল। যে জবা ফুল আমরা সাধারণত গাছে শুকনো হতে দিই, বাচ্চারা যখন ছিঁড়ে আমরা কিন্তু কোনো কিছু বলি না। এর উপকারিতা দেখলে কিন্তু আর কখনো জবা ফুল নষ্ট করবে না। বাচ্চারা নষ্ট করলেও আপনারা বারণ করবেন। এত সময় তো আপনারা দেখলেন আমি জবা ফুল তুলতে গেলাম, জবা ফুল দিয়ে কড়াইতে নারকেল তেল দিয়ে অনেক কিছু করলাম। এইবার কিন্তু আপনাদের আসল উপকারিতাটা বলবো, এই জবা ফুলের যে উপকারিতাটা সেটা কিন্তু বলবো। এই যে তেলটা রেডি হয়েছে, এই দেখুন, এই তেলটা যে রেডি হয়েছে, বিশেষ করে যাদের মাথার চুল উঠে গেছে বিশেষত তাদের জন্য। এমনিতেও যারা বুঝতে পারছেন যে হালকা হালকা মাথার চুল উঠে যাচ্ছে, মাথা থেকে চুলটা অনেকটা পরিমাণে কমে গেছে, তারা কিন্তু এই তেলটা সপ্তাহে তিনবার মাখবেন। স্নানের আগে ভালোভাবে তেলটা মেখে ম্যাসাজ করে নেবেন, তারপর স্নান সেরে চুলে শ্যাম্পু করে নেবেন। এটা তিন মাস মাখবেন, ইউজ করবেন সপ্তাহে দুই থেকে তিন দিন করে তিন মাস ইউজ করবেন, দেখবেন অনেকটা কিন্তু গ্রো হয়েছে চুলের, চুলটা অনেকটাই গ্রোথ হবে। এবার অনেক সময় চুল কিন্তু অল্প দিনের মধ্যে পেকে যায়, বিভিন্ন রকমের চুলের সমস্যা হয়, সেক্ষেত্রে চুল একদম ঘন কালো হবে আর চুল কিন্তু বেরোবে। অনেকের চুল, বিশেষ করে মহিলারা, অনেক পুরুষরাও আজকালকার দিনে কিন্তু চুল ওঠার সমস্যায় ভুগছে। তারা যদি এই তেল ব্যবহার করে না, জাস্ট তিন মাস যদি ব্যবহার করে, সেই সমস্যা কিন্তু একদমই দূর হয়ে যাবে। আমি কিন্তু কথার মাঝখানে একটা ভুল কথা বলে দিয়েছি। আমি বলেছি যে আপনারা তেলটা মেখে স্নান করবেন, যখনই স্নান করবেন তখন কিন্তু শ্যাম্পুটা করবেন। সেক্ষেত্রে আমি কিন্তু ভুলে বলে দিয়েছি যে স্নান করার পরে শ্যাম্পু করবেন। স্নান করার পরে কি আর কেউ শ্যাম্পু করে? আমি কিন্তু ভুলে বলে দিয়েছি। আপনারা অবশ্যই খেয়াল করে স্নানের আগে তেলটা ভালোভাবে ম্যাসাজ করে মেখে শ্যাম্পু করে স্নান করে নেবেন। তাহলে আপনারা জেনে নিলেন যে তেলের উপকারিতাটা। যখনই তেলটা কিন্তু স্নানের আগে মাখবেন, দশ থেকে পনেরো মিনিট কিংবা কুড়ি মিনিট বিশ মিনিট ধরে কিন্তু মাথাটা রাখবেন, তারপর কিন্তু স্নান করতে যাবেন। অবশ্যই কিন্তু এটা মনে রাখবেন, দশ পনেরো মিনিট ধরে কিন্তু ম্যাসাজ করবেন, তারপরে কুড়ি মিনিট ধরে বসে থাকবেন, ঘুরবেন, তারপর স্নানে যাবেন, শ্যাম্পু করে স্নান করে নেবেন। তাহলেই কিন্তু উপকারিতাটা খুবই লক্ষ্য করতে পারবেন। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও নিত্য নতুনভাবে কোনো কিছু জিনিস আপনাদের শেয়ার করার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।